আপনি গোটা রাষ্ট্র ব্যবস্থার যে সংস্কারের প্রশ্ন, কোনোটা মধ্যমেয়াদী কোনোটা দীর্ঘমেয়াদীর প্রশ্ন আছে। আপনার অর্থনীতি সংস্কার বলেন, কৃষি অর্থনীতি, শিল্প, বাণিজ্য, অনেকগুলো আছে না যেগুলো মধ্যমেয়াদী দীর্ঘমেয়াদী লাগবে। সেখানে আমরা সব ব্যাপারে একমত হয়তো হতে পারবো না, কিন্তু আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্যের যে প্রশ্ন, আমার নানা প্রশ্নে ভিন্নতা থাকতে পারে, আমি আলোচনা করব, ডিবেট করব, পলিমিক্স করব, কথাবার্তা বলবো।
জি
আবার এটা নিয়ে আমরা স্ব স্ব জায়গা থেকে আমরা পলিটিক্যাল এজেন্ডা আকারে আমরা জনগণের কাছে যাব, আমরা জনগণ ম্যান্ডেট চাইব। তারপরে মানুষ যেটা গ্রহণ করে তারা সরকার গঠন করবেন, বাকিরা তারা বিরোধী দলে থাকবেন। তো আবার বিরোধী দলের কণ্ঠস্বর যাতে শোনা যায়, এবার গুরুত্বপূর্ণ রিফর্মের যে আলোচনা চলছে, যারা হেরে গেলেন, ধরুন যারা সংখ্যা লঘু, তাদের কণ্ঠস্বরটা যেন প্রতিনিধিত্ব আকারে আসে, সেটা পার্লামেন্টে বলি, নানা জায়গাতে বলি, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা, গুরুত্বপূর্ণ রিফর্মের একটা এজেন্ডা।
জি
আর আমি একটু বলতে চাই, ছাত্রদের তো অনেক এজেন্ডা আছেন, যেটা দুদু ভাই বলে আমি একটু যোগ করতে চাই।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সেটা হলো যে ছাত্ররা যদি ধরেন পিতার কাছে, পিতা যদি পুত্রের কাছে হেরে যান, বড় ভাইরা যদি ছোট ভাইয়ের কাছে হেরে যান, এর চেয়ে মনে হয় আনন্দের মনে হয় আর যেন কোনো আর কোনো বিষয় নেই। অর্থাৎ পুরনো নতুন প্রজন্মের কাছে পুরনো প্রজন্ম যদি হেরে যায়, একটা অগ্রগামী চিন্তা, অগ্রগামী দর্শন, অগ্রগামী কাজের মধ্য দিয়ে সভ্যতা তো এভাবে মানে এভাবে সভ্যতা এগিয়েছে, মানব জাতির যে বিকাশ হয়েছে কিন্তু এইভাবে হয়েছে, প্রজন্ম থেকে প্রজন্মের জায়গা থেকে হয়েছে। এটাকে আমরা welcome করি। তার ধরনটা কি? আপনি সরকারে থাকছেন, আপনি সরকারের এগুলো আপনি কথা বলছেন, আবার আপনি যদি ধরেন আবার যদি একটা রাজনৈতিক দলও যদি তৈরি করতে চান, তাহলে আমাদের এখানে কিংস পার্টিগুলোর অভিজ্ঞতা কিন্তু খুবই খারাপ, খুবই খারাপ। কিন্তু মানুষ যখন ধরেন ছাত্ররা যদি এই ছাত্র তরুণরা সরকার বা তার ছত্র ছায়া থেকে তারা যদি দল করতে চান, আমি দলকে খুবই welcome করি, আমি তাদেরকে একেবারে সাধুবাদ জানাই, অভ্যর্থনা জানাতে চাই। নতুন প্রজন্মের ভাবনা যদি দলগুলো যদি প্রপারলি রিপ্রেজেন্ট করতে না পারে, নিশ্চয়ই নতুন দল হবে, প্ল্যাটফর্ম হবে, নতুন চিন্তা হবে, নতুন নেতৃত্ব বেরিয়ে আসবে, এটাই স্বাভাবিক, এটাকে আমরা স্বাগত জানাবো। কিন্তু যদি এরকম একটা যদি ব্র্যান্ড হয়ে যায় যে আপনি এটা সরকারি মদদে আর একটা রাজনৈতিক দল গড়ে উঠছে, আমার ভয়, আতঙ্কটা, আমার আশঙ্কাটা হচ্ছে ছাত্রদের সম্ভাবনা যেটা আছে তাদের সম্ভাবনাটা কিন্তু অঙ্কুরে কিন্তু নষ্ট হয়ে যাবে। এটা এটা কিন্তু পথ হারাবে, এটা কিন্তু প্রশ্নবিদ্ধ হবে। ইতিমধ্যে অনেকখানি অ্যালিনেশন তাদের কিন্তু খানিকটা কিন্তু দেখা যাচ্ছে, এক ধরনের বিচ্ছিন্নতা বোধও কিন্তু আসছে, খেয়াল করবেন। কিন্তু আমরা চাই না যে এই প্রজন্ম যে আকাঙ্ক্ষা নিয়ে বেড়ে উঠেছে এটা কোনো কারণে এটা যাতে পথভ্রষ্ট হোক। তারা যদি দল করতে চান, সরকার থেকে বেরিয়ে এসে তারা দল করবেন, আলোচনা করবেন, আগামী নির্বাচনে যাবেন। এখন যদি এটা প্রশ্ন হয় যে তাদের দল পরিপূর্ণ জনগণের সমর্থন পর্যন্ত মানে নির্বাচনের জন্য অপেক্ষা করতে হবে, মানে তো এটা একটা গুরুত্বপূর্ণ একটা আলোচনা। এটা তো রাজনৈতিক দল সবার সঙ্গে আলাপ আলোচনা করে এ ব্যাপারে আপনাকে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। সরকার যদি সে পথে যদি চলতে চান, তাহলে অনিবার্যভাবে সরকারের সাথে রাজনৈতিক দলগুলোর এক ধরনের বিরোধ বৈরিতার প্রশ্ন দেখা দেবে। আমরা আমি আশা করতে চাই ওরকম কোনো বিরোধ বৈরিতার প্রশ্ন আসবে না, কোনো সুযোগ আসবে না।
সৃষ্টি না হোক।
আমরা আস্থা বিশ্বাস নিয়ে আমরা একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ছাত্র তরুণদের।